এটাকে কমপ্লিট করে দিতে। তাহলে ওরা একটা নতুন ব্রিজ, পাকা ব্রিজ, চুয়ান্ন কোটি টাকা খরচ করে এটা করা হচ্ছে। ব্রিজ, এটারও রূপরেখা তৈরি হয়ে গেছে। এটা পনেরো দিনের অন্দর অন্দরে ওই যে পাইপ ফেলে করছে, দেখুন আপনারা, ওই যে পাইপ, এটা ইঞ্জিনিয়ার যে আছেন আমাকে বোঝান,
আমরা এরকম জায়গায় দাঁড়িয়ে আছি, এখান থেকে আশি মিটার দূরে আমরা একচল্লিশটা পাইপ ফেলবো, এক একটা লাইনে চারটে করে পাইপ থাকবে। তো পাইপের একদিকে যেটা আমাদের শিলিগুড়ি আছে,
এইরকম হবে। পাইপ ফেলে আমরা টেম্পোরারি যেটা করছে আমাদের ইঞ্জিনিয়াররা, তারা একটা রাস্তা বের করেছে, কারণ বেলি ব্রিজ অতটা স্ট্রং হয় না, আর এখানে যেভাবে জলের স্রোত এইরকম দেখতে হবে। এইটা পাইপ সব ফেলেছে, এটা যাতে পনেরো দিনের মধ্যে হয়ে যায় আমরা চেষ্টা করব। But this project is very good, this system is very good. হ্যাঁ,
হ্যাঁ,
এটা ক্ষতি হবে না এবং এক বছর এটা ইজিলি চলে যেতে পারে।
এক বছর চলে যাবে।
মনসুনের না, এটা তো মনসুনের আগে তো পাকা ব্রিজ হবে, হ্যাঁ, কিন্তু এইটা আর কি যেটা পনেরো দিনের মধ্যে করে দেবে, পারবে তো? একটা দেখো যারা কাজ করছে তাদের যেন কোনো লাইফ রিস্ক না হয়, আর লাইফ জ্যাকেট ছাড়া কেউ কিন্তু কাজ করবে না। লাইফ জ্যাকেট থাকলে আপনাদের যদি পা পিছলে পড়েও যান তাহলে কিন্তু আপনাদের জীবনটা সেভ হবে। আর যেখানে কাজ হচ্ছে সেখানে তোমরা একটা বোট রাখার চেষ্টা করো বাই চান্স, এবং ডুবুরি, মানে যদি কেউ ডিজাস্টার থেকে থাকবে, কারণ এই যে এই যে দেখো আমি বলেছিলাম না টাইড আসবে, হাই টাইড, দেখো জলের স্রোত দেখো, ডেব্রিজগুলো যেগুলো জমেছে সেগুলো ক্লিয়ার করা হচ্ছে ওই দিকটা রাইট সাইডে, কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন একটা বাহান্ন টাইড ছিল, হাই টাইড, এখনই এই স্রোত টোটালটাই কিন্তু আসছে বাইরে থেকে। দেখুন বৃষ্টি হচ্ছে না, আপনারাও দেখতে পাচ্ছেন পুরো খটখটে রোদ, দেখুন কিভাবে জলের স্রোত। এই জন্য বারবার আমি সবাইকে অ্যালার্ট করছি, এটা ডেঞ্জারাস স্রোত। এই স্রোতে দেখো শ্রমিকরা যদি কাজ করতে না পারে, দরকার দুদিন ওয়েট করো, তার কারণ ওদের লাইফ বেশি দামি। এই স্রোতে কি করে কাজ করবে? কারেন্ট খুব আছে দেখো তুমি না, তোমরা ডাইভার্ট করছো কিন্তু করলেও এটা নাইটে আরো ডেঞ্জারাস হবে। আর যত ঘটনা এখন ঘটছে সব নাইটে ঘটছে। তোমরা এখানে একটা হাই মাস্ক লাইট লাগানোর চেষ্টা করো যাতে at least somebody can watch.
ভাই আপনাদের অনেক ধন্যবাদ যারা কাজ করছেন, जो मजदूर भाई लोग, जो डिजास्टर का civil defence, fire brigade, police, corporation, municipality, district administration, civil defence, S D R F, हमारा स्टेट गवर्नमेंट के साथ फैक्ट हुआ है एन डी आर एफ को, अगर आप हैं तो एक साथ में पी डब्ल्यू डी, आप लोग एक साथ में काम करें जिंदगी बचा के। आप लोग को बहुत बहुत धन्यवाद कि इतना डेंजर सिचुएशन में भी हम कर, काम करने के लिए तैयार है। দেখে নাও যদি বেশি স্রোত হয়, কারণ স্রোতের স্রোতটা বেশি আছে। ভুটান তো চারটে, যেটা আমি শুনেছি চারটে ড্যাম বন্ধ করে দিয়েছে একদম, তার মানে ওখানে একটুও যাচ্ছে না, টোটালটাই এখানে চলে আসছে। আমরা বারবার বলছি ইন্দো ভুটান রিভার কমিশনে আমাদের মেম্বার থাকা উচিত। বাদ বাকি আমি পাঁচটায় মিট করবো প্রেসকে, ঠিক আছে?
এই মুহূর্তে দুধিয়ায় রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং দুধিয়ায় যে ব্রিজ ভেঙে গিয়েছে সেই ব্রিজের পরিবর্তে বিকল্প একটি ব্রিজ তৈরি করা হবে এবং সেই ব্রিজ পনেরো দিনের মধ্যেই সেই ব্রিজ তৈরির কাজ শেষ হবে, এমনটাই নির্দেশ তিনি দিয়েছেন। সেই ব্রিজ তৈরির কাজ যুদ্ধকালীন তৎপরতায় চলছে, প্রয়োজনীয় নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।
অডিও চেক পাচ্ছ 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 অডিও চেক। সিএম পরিদর্শন করছেন,
দুধিয়াতেই বারো জনের মৃত্যু হয়েছে দুর্যোগে এবং আজ মৃতদের পরিবারকে আর্থিক সাহায্য করলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, চেক তুলে দিলেন।
সিএম পরিদর্শন করছেন, সিএম পরিদর্শন করছেন,
আমাদের সঙ্গে আবির রয়েছে, আরো বিস্তারিত বলবে আবির।
অন করাই আছে।
দেখো, তুমি কিছুক্ষণ আগে যেটা বলছিলেন যে আজ থেকে আরো চারটে দিন সামলে থাকতে হবে এবং হাই টাইড আসার সম্ভাবনা রয়েছে। Dudhia সেতুর ভেঙে যাওয়া সেতু এবং তার পাশে নতুন যে সেতু তৈরি হচ্ছে সেই কাজ যখন তিনি পরিদর্শন করছিলেন, জলের স্রোত দেখিয়ে তিনি সে প্রসঙ্গের কথা আরো একবার উত্থাপন করলেন। একই সঙ্গে তিনি মনে করিয়ে দিলেন পূর্ত দফতরের যেহেতু প্রিন্সিপাল সেক্রেটারি এখানে সঙ্গে রয়েছে, যে প্রয়োজন হলে তাড়াহুড়ো করে কাজ না করে দুদিন আরো কাজ পিছিয়ে দেওয়া হোক। যারা কাজ করছেন তাদের জীবন অনেক দামি এবং এখানে যেন বোট এবং ডুবুরি যেন সর্বক্ষণ সময়ের জন্য থাকে, লাইফ জ্যাকেট পরে যেন কাজ করা হয়, কারণ রাতের দিকে সব থেকে বেশি করে বিপদ আসছে। এবং এই পরিস্থিতির কথা তিনি এদিনকে মনে করিয়ে দিয়েছেন। যারা এখানকার ছিলেন তাদের সঙ্গে তিনি বারবার ধরে কথা বলেছেন, তিনি তার উৎকণ্ঠা প্রকাশ করেছেন এবং বারবার ধরে প্রশাসনিক আধিকারিকদেরকেও সতর্ক করছেন যেন সমস্ত জায়গা থেকে তাদেরকে সরিয়ে নিয়ে যাওয়া হয়, ব্যক্তিদেরকে যেন সরিয়ে নিয়ে গিয়ে যেন নিরাপদ স্থানে তাদেরকে যেন রাখা হয়। এই মুহূর্তে তিনি আরো কতগুলি জায়গা তার পরিদর্শন করার সম্ভাবনা তার এই মুহূর্তে রয়েছেন এবং যারা এসেছিলেন এখানে যে সমস্ত ক্ষতিগ্রস্ত পরিবারের সদস্যরা তাদের সঙ্গে তিনি আরো একবার করে তিনি কথা বলে নিচ্ছেন।
বেশ, আমাদের সঙ্গে তুমি থাকো আবির, আমরা সেই ছবি দেখতে পাচ্ছি। দুর্গতদের সঙ্গে বারবার কথা বলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং সব রকম সাহায্যের আশ্বাস তিনি দিয়েছেন। ইতিমধ্যেই তারা সর্বস্ব খুইয়েছেন, কেউ পরিজনদের খুইয়েছেন, বাড়িঘর প্রত্যেকে খুইয়েছেন এবং বাড়িঘর সবকিছু তৈরি করে দেওয়া করে দেবে রাজ্য, এমনটাই তিনি আশ্বাস দিয়েছেন, নির্দেশও দিয়েছেন প্রশাসনিক আধিকারিকদের। ইতিমধ্যেই আর্থিক সাহায্য তিনি তুলে দিয়েছেন, চেক তুলে দিয়েছেন প্রত্যেকের হাতে। আর তারই পাশাপাশি যে নতুন ব্রিজ তৈরি হচ্ছে সেই ব্রিজ তিনি পুরোটাই খতিয়ে দেখলেন এবং অবশ্যই এই হাই টাইড নিয়ে চিন্তিত তিনি। এই হাই টাইডে সব রকম ভাবে সবাইকে সতর্ক থাকার পরামর্শ তিনি দিয়েছেন। তারই পাশাপাশি স্বজনহারাদের সঙ্গে বারবার কথা বলেছেন তিনি, তাদের সান্ত্বনা দিয়েছেন, সব রকম ভাবে সবার কাছে সবার পাশে থাকার আশ্বাস দিয়েছেন মুখ্যমন্ত্রী। আমাদের সঙ্গে রয়েছেন অপর প্রতিনিধি বিশ্বজিৎ। বিশ্বজিৎ বিশ্বজিৎ শোনা যাচ্ছে?
অনিতা, প্রশ্নটা যদি আরেকবার করো।
ঠিক এই মুহূর্তে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি ওখান থেকে বেরিয়ে গেলেন, তবে তার আগে তিনি সবার সঙ্গে কথা বললেন এবং ব্রিজ একেবারে খুঁটিয়ে দেখলেন।
একেবারেই নতুন করে যে বিকল্প রাস্তা তৈরি হচ্ছে তার ডেডলাইন দিয়েছিল পূর্ত দপ্তর কুড়ি দিন, কিন্তু মুখ্যমন্ত্রী স্বয়ং জানিয়ে দিলেন পনেরো দিনের মধ্যে কাজ হতে। তবে যারা শ্রমিক কাজ করছেন তাদেরকে যথেষ্ট নজরদারির মাধ্যমে কাজ করানোর নির্দেশ দিলেন যাতে কোনোভাবে নতুন করে ঝুঁকি না তৈরি হয়। এবং পূর্ত দপ্তরের যে আধিকারিকরা তিনি তারা কিন্তু মুখ্যমন্ত্রীকে স্বয়ং দেখিয়ে দিলেন কিভাবে এই নতুন বিকল্প কাজ হবে যাতে করে মিরিকের সঙ্গে শিলিগুড়ি যোগাযোগ রক্ষা করা যায়। অন্যদিকে যে স্বজন হারানো পরিবার, প্রায় ষোলোটি পরিবারের পরিবার পরিজনকে পাঁচ লক্ষ টাকা করে আর্থিক সহায়তা, সঙ্গে আগামী পনেরো দিনের মধ্যে তাদেরকে কিন্তু চাকরির যে ঘোষণা তা কিন্তু মুখ্যমন্ত্রী এই সভাস্থল থেকে করলেন। সঙ্গে উনষাট জন যারা আর্থিকভাবে দুর্গত রয়েছে, বন্যায় দুর্গত রয়েছে, তাদেরও সঙ্গে দেখা দেখা করে কিন্তু কথা বললেন মুখ্যমন্ত্রী। এবং এই বিষয়ের যে পুরো পরিস্থিতি তা তা দেখার জন্য নতুন করে কিন্তু এই সেতুর দুপাশে দুটি ক্যাম্প করার কথা বলা হয়েছে। যারা যাদের ইতিমধ্যে ক্ষতি হয়েছে, মূলত যে সমস্ত ডকুমেন্টেশন যাদের ক্ষতি হয়েছে তাদের জন্য নতুন করে এখানে ক্যাম্প তৈরি হবে এবং সেই ক্যাম্পের মাধ্যমে কিন্তু তাদেরকে এই ডকুমেন্টেশনের কাজ চলবে। পাশাপাশি কমিউনিটি কিচেন তা চালু রাখার জন্য মহকুমা শাসক, জেলা শাসক এবং বিডিওকে নির্দেশ দিয়েছেন। পাশাপাশি যারা চাকুরি পাবেন তাদের বাড়িতে গিয়ে স্বয়ং পুলিশ আধিকারিকরা কিন্তু তাদের যে নথিপত্র তা কিন্তু তুলে আনা হবে। ইতিমধ্যে মুখ্যমন্ত্রী কিছুক্ষণ আগেই কিন্তু এখান থেকে বেরোলেন এবং বেরোনোর সময় Dudhia এলাকার বাসিন্দাদের সঙ্গে তিনি কিন্তু কথা বলে নেন, এখানকার খোঁজ খবর কিন্তু তিনি তুলে ধরেন। যেটা জানা যাচ্ছে যে নতুন যে বিকল্প ব্রিজ তৈরির কথা বলছেন তার পাশাপাশি একটি ব্রিজ কিন্তু যার কাজ ইতিমধ্যে তৈরি হচ্ছে সেই কাজ কিন্তু আগামী বর্ষার আগে তৈরি হবে, সেই কথা কিন্তু মুখ্যমন্ত্রী ঘোষণা করলেন। এবং তারই ছবি কিন্তু আমরা দেখলাম যে মুখ্যমন্ত্রী আজ এই Dudhia স্থলে আসেন এবং Dudhia স্থলে আসার পর তিনি স্বজন হারানো পরিবার, সেই স্বজন হারানো পরিবারদের সঙ্গে একদিকে যেমন আর্থিক সহায়তা প্রদান করেন, তেমনি যারা ক্ষতিগ্রস্ত পরিবার বা বন্যায় কবলিত হয়েছে সেই উনষাটটি পরিবারকেও কিন্তু আর্থিকভাবে সহায়তা করার পাশাপাশি তাদের সঙ্গেও কিন্তু আলাপচারিতা করে নেন মুখ্যমন্ত্রী।
বেশ,
এবং মুখ্যমন্ত্রী বেশ কিছু নির্দেশ দিয়েছেন ইন্দো ভুটান রিভার কমিশনে বাংলার না থাকা নিয়ে কিন্তু।
একেবারে একেবারে আমরা অবশ্যই সেদিকে নজর রেখে।